নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো আমি চলে আসলাম তোমাদের মাঝে আবার কথা বলার জন্য, সারাদিনের গল্প শেয়ার করার জন্য। তো সকালবেলা স্নান করার আগে বাসি কাজগুলো সেরে একদম যত কাপড় ছিল ধুয়ে স্নান টান করে আসতেছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো দেখো কতগুলো কাপড় কাচি, পুরা এক বড় গাবলা, এক গাবলা কাপড় কাচলাম। তো তারপরে দেখো মেলেও দিলাম কিছু, আর কিছু রয়েছে। দেখো এটা নিয়ে এসছে তোমার দাদা। তো এটা অবশ্য তোমার দাদার কোম্পানি থেকে পাওয়া। তো এটা ঘাড়ে দিলে অনেক আরাম হয়। এটা নাম যে কি বলে জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। এরপর সে স্নান করে কিন্তু আমার পূজা করাও কমপ্লিট হয়ে গেছে। আর বিছানাটাও উঠায় নিয়ে, মেয়ে উঠাইছে অবশ্য আজকে বিছানা। তো তারপরে দেখো তোমাদের দাদা লবণ ছিল, লবণ নিয়ে আসলো। সকালবেলা মেয়েকে বলছিলাম ভাত রান্নার জন্য, ভাত রান্না করছে আলু সিদ্ধ দিয়ে, আর আমি ডিম সিদ্ধ দিয়েছিলাম। তা দিয়ে সকালে খাবার ও খাইছে, আমি খাই নাই। আর দেখো তোমার দাদা আসার সময় মাংস নিয়ে আসছে, আর আমি কিন্তু মাছ আবার অলরেডি বেরও করেছি। তো শাকটা বের করেছি, লাল শাকটা ভাজবো। আর সবজিগুলো কাটছি, যে দেখো সবজিগুলো লাল শাক ভেজে সবজি উঠাই দিলাম। সবজিও প্রায় হওয়ার মধ্যে, কারণ মেয়ের একটু সবজি খেতে হবে, মেয়ের একটু সমস্যা হচ্ছে, ওর একটু মানে কোষ্ঠকাঠিন্য প্রবলেম হয়েছে। তো সে কারণে আর কি একটু বেশি করে সব খেতে হবে, শাকটাও খেতে হবে। তো তারপরে দেখো রান্নাবাড়ি সব কমপ্লিট করে তারপর মাছের ঝোলটা একটু ভুনা করলাম। তো করে একদম রান্নাঘর পরিষ্কার করে সব থালা বাসন যা ছিল সব মেজে একদম পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে দেখো দুপুরের খাবারটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুপুরের খাবার ছিল হচ্ছে শাক ভাজি, সবজি, আর এই যে দেখো মাছের ঝোল। কেউ খায় নাই দুপুরে, আমরা মানে আবার তখন আর খাইতে ইচ্ছে করলো না, যেহেতু ওই সময় মেয়ে খাইছে। তো তারপরে দুপুরে কেউই খায়নি, ওইভাবেই রাখা হয়েছে। তো তারপর একটু রেস্ট নিলাম রান্না টান্না করার পরে। আর তারপর সন্ধ্যে আবার 5টার দিকে মেয়ের প্রাইভেট আছে, দেখো প্রাইভেটের জন্য রেডি হয়ে গেল। আর বাইরে দেখো কিন্তু অনেকটা মেঘ মেঘ, আর রোদ নাই, প্রচুর আকাশ মেঘলা মেঘলা। তো তার কারণে সব কাপড় চোপড় বাড়ির যতগুলো কাপড় নাড়ছিলাম মানে মেলছিলাম বাইরে, সেগুলো ব্যালকনিতে, সেগুলো সব আবার ভেতরে নিয়ে এসে একদম ধোপাবাড়ি করে ফেললাম। তো তারপর ভাবছিলাম একটু শোবো, কিন্তু শোয়ার হলো না, কারণ মিস্ত্রি আসছিলো একটু বাথরুম ঠিক করার জন্য, ফিটিংস একটু জল পড়তেছিলো। তারপর আমার একটু হালকা ক্ষুদে লাগছিল, সবজিটা খেয়ে নিলাম। ভাত তো খাইলাম না, তো সবজি খেলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবাতি দিয়ে আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো সন্ধ্যাবেলায় আবার একটু চা পূজা টুজা করে একটু চা করবো। দেখো লবঙ্গ আর আদা দিয়ে, না গোলমরিচ আর আদা দিয়ে একটু চা করব। আর মেয়েও কিন্তু প্রাইভেট থেকে চলে আসছে। আর আসার সময় মাথা কেমন একটু যন্ত্রণা করতেছিল, কারণ ভেজা চুলে রান্না করছি তো চুলটা ছাড়ি নাই, তো এ করলেই অবস্থা হয়। তো মেয়ে আসার সময় দেখো সমোসা নিয়ে আসছে, সন্ধ্যাবেলা একটু খাবো, চা দিয়ে আর সমোসা দিয়ে খাবো। মেয়ে চা খাবে না, আমি একাই খাবো, তোমার দাদা তো যেহেতু নাই, আসে নাই। তো একবারে চা খাওয়া শেষ করে একবারে রাতের খাওয়া তো তোমাকে দেখিয়ে দিলাম। তো এই তো হচ্ছে রাতের খাওয়া দাওয়া। মেয়ে তরকারি যাচ্ছিলো সেটাই তো, কারণ দুপুরে তো খাওয়া হয় না, মেয়ে একবারে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু এখনও খাই নাই।
খালি মেয়ে খেয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করবো। আর কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, চুলটাও ভেজেছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি, সবাই ভালো থেকো।